ভারতকে অসহযোগী দেশ হিসাবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। এই ঘোষণাটা ভারতের জন্য একটা বেশ বড় ধরনের ধাক্কা। ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতের ধারণা ছিল যে মাথায় নিয়ে নাচবে ভারতকে যুক্তরাষ্ট্র। যেহেতু নির্বাচনের সময় ভারতের যারা অধিবাসী, ভারতীয় বংশোদ্ভূত যে যুক্তরাষ্ট্রের নাগরিকরা, তারা ব্যাপকভাবে ভোট দিয়েছে, এই ধারণার উপর ভিত্তি করে আর মোদির সাথে যেহেতু আগে থেকেই ভালো সম্পর্ক ট্রাম্পের, সুতরাং মোদি মনে করছিল যে এই অঞ্চলের দায়িত্ব পাবে এবং ট্রাম্পের আশীর্বাদ নিয়ে বা সহযোগিতা নিয়ে সে কর্তৃত্ব খাটাবে। কিন্তু শুরু থেকেই দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র এমন কিছু নীতি, মুদ্রা নীতি, সেখানেও বলেছে ব্রিক্সের মুদ্রা যদি মানে ডলারের বিপরীতে চালু করার চেষ্টা করা হয় তাহলে ভারত এবং চীন তাদের খবর আছে। সবসময় ভারত সামনে আসছে। এই একটা ক্ষেত্রেও, অভিবাসন ক্ষেত্রেও দেখা গেল যে ভারতের ব্যাপারে কোনো রকম ছাড় নেই এবং অসহযোগী দেশের তালিকার মধ্যে রেখে দিল।